আমার প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা সবাই টুকটাক কম বেশি ধান চাষ করে থাকেন। তো এই যে সময়টা ঠিক ধান ফুলতে শুরু হয়ে গেছে বা কোনো কোনো শীষ ফুলা কমপ্লিট, এই সময় বহু চাষি কিছু কিছু ভুল কাজ করে থাকে, তার জন্য তার ধানে ঠিকঠাক পরিমাণে ফলন সে পায়নি। তাই সেই চাষিদের ভুলগুলি ভাঙানোর জন্য আজকের এই ভিডিওটা আমরা আমি করলাম, যাতে এই ভিডিওটি চাষিরা দেখে যে সেই ভুল যে কাজগুলি সেগুলি সে এড়াতে পারে এবং এই ভুল কাজগুলি সে এড়াতে পারলেই তাদের ফলন কিন্তু খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফলন এসেছে। দেখুন এই একটি ধান, একবার কত লম্বা শীষ, ঠিকঠাক ফলন আসতে পারবে। তাই বন্ধুবর্গ, এই যে ফুলার সময় যে তিনটি ভুল আমরা করি, এই যখন দেখুন ধান ফুল দিচ্ছে, হ্যাঁ এই দেখুন ধান ফুল দিচ্ছে গাছে, ধানের গাছে ফুল আছে। এই সময় যে তিনটি মারাত্মক ভুল বহু চাষি করে, সেই নিয়ে আজকে ভিডিও আমরা জানাবো যে কি কি ভুলগুলো এই সময় করবেন না, তাহলে আপনার ফলন অবশ্যই বাড়বে। এবং এই সময় আপনারা কি কি করবেন সেই বিষয় নিয়েও এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে আমার যে সমস্ত দর্শক বন্ধু আছে তাদের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত কৃষক বন্ধু বা যে সমস্ত দর্শক এই ভিডিওটি দেখবেন বা দেখছেন তাদেরকে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন কৃষি রিলেটিভ সমস্ত রকমের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা বিভিন্ন বিষয়ে জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করে রাখবেন, যাতে অন্য যে সমস্ত কৃষক সমস্যার সম্মুখীন হন, হ্যাঁ তাদের কাছে যেন এই সমস্ত ভিডিওগুলো যেন পাঠাতে পারি।
তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন চাষি বন্ধু বা কৃষক বন্ধু, দেখুন এই গাছটিতে এই দেখুন ফুল এসেছে, এই দেখুন কিছু ফুল নষ্ট হয়ে গেছে। এই ধানে এই টোটাল এই সৃষ্টিতে হ্যাঁ তিন রকম পদ্ধতিতে তিন তিন রকম ভাবে ফুলটি আসে, তিনটি স্টেপে আমরা বলবো তিনটি স্টেপে ফুল আসে। প্রথমের দিকে এই ডোকার অবস্থায় ফুলটা আছে, দেখুন এই ডোকায় ফুল নেই, দেখুন এটা ফুলটা পরাগায়ন হয়ে গেছে। তারপরে মিডিলের দিকে পরাগায়ন হয় এবং সবার শেষে দেখতে পাচ্ছেন এই ধানগুলো তখন পরাগায়ন হয়নি, দেখুন ধান এখনো ধান থেকে ফুল বেরায়নি, মানে এগুলো ফুল বেরিয়ে গেছে, মানে এর পরাগায়ন অলরেডি কমপ্লিট। দেখুন আর এই জায়গাটাতে শেষের পর্যায়ে এর কিন্তু এখনো পরাগায়ন বা ফুল বেরায়নি। তাহলে তিনটি স্টেপে এই একটা শীষ, এই শীষের আমরা পরাগায়ন বা ফুল আসে। এই তিনটি স্টেজ কে আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে। এই যে তিনটি স্টেজ কিন্তু খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। এই তিনটি স্টেজে আমরা কি কি সার বা কোনো কিছু কীটনাশক বা কোনো ফাঙ্গিসাইড বা কিছু খাদ্য উপাদান আমরা দেব না দেবনি, সেই নিয়েই আজকের এই ভিডিও। তো তিনটি যে মারাত্মক আমরা ভুল করে থাকি এই সময়টা, এই স্টেজটা, এই যে গাছে ফুল আছে, সেইগুলোর মধ্যে প্রথম নম্বর যে ভুল আমরা এই কাজগুলো করে থাকি, প্রথম নম্বর ভুল, এই সময় আমরা গাছে ইউরিয়া ব্যবহার করে থাকি। চাষি বন্ধুদেরকে বলবো আপনারা এই সময় ইউরিয়া ব্যবহার করবেন না, কারণ এই সময় গাছ ইউরিয়ার কোনো কিছু দরকার নেই। ইউরিয়া ইউরিয়ার কাজ কি? ইউরিয়ার কাজ হচ্ছে গাছকে বৃদ্ধি করা, গাছের কোষকে বৃদ্ধি করা, পাতাকে লম্বা করা। তাহলে আমার যথেষ্ট পরিমাণে গাছ বৃদ্ধি হয়েছে এবং পাতাও যথেষ্ট পরিমাণে লম্বা হয়েছে, তাহলে আমার এখানে ইউরিয়ার দরকার নেই। ইউরিয়া আমাদের যে কাজগুলো করে, এক কোষকে, আমাদের গাছের যে কোষ আছে সেই কোষ কোষকে বাড়িয়ে দেয়, তার ফলে গাছ লম্বা হয়ে যায়। গাছ লম্বা হলে আমাদের গাছ ঝড়ে পড়ে যেতে পারে, প্রাকৃতিক দুর্যোগ ঝড় আসতেই পারে, তাতে আমাদের গাছ পড়ে যাবে। তৃতীয়ত, এই সময় ইউরিয়া ব্যবহার করলে গাছ বেশি সবুজ রং ধারণ করবে, কারণ নাইট্রোজেন সবুজ রং নিয়ে আসবেই। আর এই সবুজ রং আসার সঙ্গে সাথেই সাথে সাথেই বিভিন্ন রোগ, বিভিন্ন পোকা সমস্ত রকম এই সময় আমার জমিতে আমি লক্ষ্য করব এই ইউরিয়া ব্যবহার করার ফলে। তাহলে ইউরিয়া ব্যবহার করাটা আমাদের ক্ষতি এই সময়, আমাদের গাছকে বাড়ানোর দরকার নেই। আমার মেন দরকার আমার দানা যেন পুষ্টি হয়, শীষ যেন লম্বা হয়, দানা যেন ওজন হয়, এইটাই মোদ্দা কথা। আর চাষিরা বেশিরভাগ চাষি ভুল করে এই যে সময় ফুলার সময় আমরা ইউরিয়া ব্যবহার করে থাকি, এই সময় আমরা মোটেও ইউরিয়া ব্যবহার করব না। এই সময় ইউরিয়া ব্যবহার করলে এত রকম ক্ষতি আছে, গাছ লম্বা হবে, পাতা সবুজ হবে, সবুজ হলে রোগ জ্বালা আসবে, রোগ জ্বালা আসলেই গাছের গ্রোথ নষ্ট হবে।
গাছ ধসা বা খোলা পচা এই সবের দিক থেকে গাছ এগিয়ে যাবে, অর্থাৎ গাছ তখন রোগগ্রস্ত হয়ে যাবে। তাহলে এই সময় আমরা ইউরিয়া ব্যবহার করব না, এক নম্বর ভুল আমরা করি, এইটা করব না। দ্বিতীয় নম্বর যে ভুলটি আমরা করি, দেখুন গাছে এখন ফুল, এই ফুলটা যদি আমরা কীটনাশক প্রয়োগ করি এই সময়, এই গাছে ফুলের সময় যদি আমরা কীটনাশক প্রয়োগ করি, তখন আমাদের জমিনে নামতে হবে, এই ধান জমিনে আমাদের নামতে হবে। এই ধান জমিনে নামার ফলে এই সময় এই যে পরাগায়নের যে প্রক্রিয়া চলছে, এই সময় এই গাছের ফুলগুলি নষ্ট হয়ে যাবে। আর ফুলগুলি ঠিকঠাক পরিমাণে যদি না হয় বা পরাগায়নটা ঠিকঠাক যদি না হয়, তখন এই ফুলগুলি যা নষ্ট হয়ে যাবে, এই মানে এই ধানটি পুরো আগড়া মেরে যাবে, বা আমরা এটাকে সোজা কথায় বলি চিতা, মানে অর্থাৎ ধানটা চপা হয়ে যাবে, দানা পুষ্টি হবে না, সেখানে দুধ জন্মাবে না, গাছ সেখানে খাদ্য গ্রহণ করতে পারবে না পরাগায়ন না হলে, মানে ফলে পরিণত হবে না। তাহলে এই ভুলটি দ্বিতীয় নম্বর ভুল, যে যখন আমাদের ধান ফুলন্ত অবস্থায় গাছে যখন ফুল এসে গেছে, আমরা সেই সময় ধান জমিতে কোনো রকম কীটনাশক, কোনো রকম ফাঙ্গিসাইড কোনো কিছু স্প্রে করব না। আর একটা সব থেকে ভাইটাল জিনিস আপনারা দেখতে পারেন, এই যে দেখুন, এই যে যেখান থেকে এই ধানটির ফুল বেরিয়েছে তার মুখটি কিন্তু ফাঁকা আছে, এই যে দেখতে পাচ্ছেন তার মুখটি কিন্তু ফাঁকা আছে। এই ফাঁকা থেকে এই ফাঁকাটি আমাদের যে আমরা স্প্রেটি করব, কীটনাশক বলো ফাঙ্গিসাইড, সেই ফাঁকাতে প্রবেশ করে। তা প্রবেশ করলে ওই যে আপনি কীটনাশক বা ফাঙ্গিসাইড বা কোনো কিছু দিচ্ছেন, তখন ওই ফাঁকাতে প্রবেশ করলে ওই ধানটি পরাগায়নে বাধা ঘটে। তাই আমরা এই সময়, এই যখন ধান ফুলতিছে, এই সময় আমরা কোনো কিছু ব্যবহার করব না। আমরা ঠিক হয় থোড়মুখী অবস্থায় ব্যবহার করবো, একটা দুটো বেরিয়েছে সেই সময় ব্যবহার করবো, নচেত যখন ধান ফুলা, এই যে শেষের যে ধানটা যখন ফুল পরাগায়ন কমপ্লিট, শেষে দেখুন শেষে তখন ধানটা ফুলেনি, এই ধানটা যখন ফুলা হবে কমপ্লিট, তার দু তিন দিন বাদ আমরা এই জমিতে স্প্রে করতে নামবো। তাহলে দুটি কারণ হলো, আমরা কোন সময় যখন ধানের ফুল ফুলা কমপ্লিট হয়ে যাবে সে সময় আমরা বিষ দিতে নামবো বা কীটনাশক দিতে নামবো। এরপর আমরা তৃতীয় যে ভুলটা করে থাকি, এই যে দেখুন এই সময় আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি আমরা জল রাখতে পারি না। এই যে ফুলার সময় ধান যখন ফুল দিচ্ছে একটা দুটা করে, বা কোনো গাছ সব ফুলা হয়ে গেছে, এই সময় আমরা ঠিকঠাক পরিমাণ জমিতে জল রাখতে হবে।
কথায় আছে জলের অপর নাম জীবন, তাই এই সময় গাছ প্রচুর পরিমাণে তার জল গ্রহণ করতে সক্ষম। এই সময়টা, এই থোড়ের সময়টা বা থোড়ের সময় বলছি সরি, এটা যখন ধান ফুল ফুলতিছে, ফুলতে শুরু হচ্ছে, এই সময় আমাদের জলের খুব প্রয়োজন গাছের। তাই এই সময় আমরা জলটা ঠিক বেশি নয়, ভর্তি ভর্তি জল দিয়ে রাখবো না, দু থেকে তিন ইঞ্চি ধান মাটি থেকে দু থেকে তিন ইঞ্চি পরিমাণে আমরা জমিনে জল রাখবো। এই জলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এতে কি হয়, জলটা রাখলে আমাদের শীষগুলো পুষ্টি হয়, শীষটা লম্বা হয়, গাছ খাদ্যটা ভালো করে গ্রহণ করতে পারে। তাই বলবো এই শেষের সময় যখন গাছটি ফুলবে সেই সময় আপনারা জলটা রাখুন জমিতে। কৃষক বন্ধু, আপনারা এতক্ষণ জানলেন যে তিনটি কি কি ভুল কাজ আমরা করব না যাতে আপনার ফলন কম হবে বা চিটে আসবে, সেই বিষয়টা প্রথমে আলোচনা করলাম, আপনারা আরেকবার শুনে নেবেন। এরপর আমরা আলোচনা করব এই যে সময়টা, এই যে সময়টা ধান যখন ফুল দিচ্ছে, হ্যাঁ, এই সময়টা ঠিক পরে, অর্থাৎ ধান ফুলা যখন কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ, তার দুই একদিন বাদে আমরা যে সমস্ত পরিচর্যাগুলো নেব, এতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলছি কৃষক বন্ধু, আপনারা ব্যবহার করে একবার দেখুন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভবান হবেন এবং ফলন অবশ্যই বাড়বে হান্ড্রেড পার্সেন্ট। তো চলুন জানা যাক যে এই ফুলার শেষ পর্যায়ে আমরা কি কি প্রয়োগ করতে পারি ধানের ওজন, ধানের কালার, ধানের গুণগত মান, চালের যে ঘনত্ব, সেইগুলো বাড়ানোর জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি এই ফুলা ফুলে যাওয়ার পর। অবশ্যই চাষিরা মনে রাখবেন, ধান ফুলে যাওয়ার পর কিন্তু পরিচর্যাটা করতে হবে, তার আগে কিন্তু নয়। তার আগে করলে পরাগায়নে বাধা হবে, ধান চিটে হবে, বহু রকম সমস্যা কিন্তু আছে। ফুলে যাওয়ার পর আমরা পরিচর্যা করব। আমি তিনটি আপনাদেরকে জানাবো যে কি কি পরিচর্যা করব। এই সময় আমরা নাইট্রোজেনটাকে ফুল এড়িয়ে যাব। এই সময় আমরা ব্যবহার করব শূন্য শূন্য পঞ্চাশ, অর্থাৎ না npk শূন্য শূন্য পঞ্চাশ, অর্থাৎ নাইট্রোজেন শূন্য, ফসফরাস শূন্য, পটাশ আছে পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ পটাশিয়াম, আমরা যেটা পটাশ বলি, fertilizer পটাশ, যেটা ক্যালসিয়াম আছে সিক্সটি পার্সেন্ট, সেই পটাশ। কিন্তু আমরা এখানে যে লিকুইড যে স্প্রে পটাশটি পাওয়া যায় অনলাইনে, যদি আমরা দোকানে খুঁজবেন, যদি দোকানে স্প্রে স্প্রে পটাশ যদি না পাওয়া যায়, তাহলে আপনারা অনলাইনে ওটা কিনতে পারেন। রেজাল্ট কিন্তু দুর্দান্ত। প্রতি ব্যারেলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, প্রতি ব্যারেলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম আপনি ব্যবহার করতে পারেন।
আর যদি ওটা না পান তাহলে আপনি এই যে পটাশ সিক্সটি পার্সেন্ট যেটা এমওপি আমরা যেটা বলি সিক্সটি পার্সেন্ট যেটা ক্যালসিয়াম আছে, সেই পটাশটা ব্যবহার করতে পারেন। বিঘায় তেত্রিশ শতকের উপর পাঁচ থেকে ছ কেজি শুধু পটাশ সার ব্যবহার করলেন, এক নম্বর। এই পটাশের ব্যবহারের যে কাজগুলো সেটা আমরা বলবো। এই পটাশ কিন্তু গাছের এই যে সময়টা শিকড়টাকে মজবুত করবে, শিকড় মজবুত করবে, গাছের যে একটা টিপ টিপ শক্ত, সেই টিপ শক্তটাকে এই পটাশ নিয়ে আসবে। আচ্ছা, এই যে ধান যেটা হবে, শীষ থেকে যে ধানটা আমরা বের করব ঝাড়ার পর, সেই ধানের যে ওয়েট, সেই ওয়েটটা পরিপূর্ণ হবে এবং এই ধানের ভিতরে একটি যে চাল হবে সেই চালটার ঘনত্বটা পরিপূর্ণ থাকবে, অর্থাৎ চালের ঘনত্ব পরিপূর্ণ হবে, ধানের ওয়েট হবে এবং এই গাছটি পুরোপুরি রোগমুক্ত থাকবে এবং গাছের শিকড়টাকে মজবুত করবে, গাছটা স্ট্রেংথ থাকবে, গাছটার জোর থাকবে আলাদা। এই পটাশের ব্যবহার আমরা যদি করি, এতগুলো আমরা এর ভালো দিক আমরা জানি। এরপর আমরা কি ব্যবহার করব না, আমরা এর সাথে বোরন ব্যবহার করতে পারি। বোরন প্রতি গ্রামে আমরা পনেরো থেকে কুড়ি গ্রাম বা কুড়ি থেকে পঁচিশ গ্রাম সর্বোচ্চ, এর বেশি কিন্তু না। আমরা এই সময় অর্থাৎ ধান ফুলে যাওয়ার পর, চাষিরা বারবার বলছি ধান ফুলে যাওয়ার পর আমরা জমিতে স্প্রে করব, তখন আমরা প্রতি গ্রামে কুড়ি থেকে পঁচিশ আপনারা ব্যবহার করতে পারেন সর্বোচ্চ। এই সময় ভালো আমরা বোরনের কাজ পেয়ে থাকি, কারণ বোরনের কী করে কাজ করে না, এই যে পরাগায়ন হচ্ছে, পরাগায়ন হওয়ার পর যে গাছের যে খাবার, সেই গাছের খাবারটি ও একটি বোরন হচ্ছে একটি মাইক্রো নিউট্রিশনের মতো কাজ করে। এই সময় গাছের খাবার লাগে, সেই খাবারটা বোরন যোগায় এবং এতে গাছের আরেকটি কাজ করে ভালো, যে পরাগায়নটাকে, পরাগায়ন সিস্টেমটাকেও ভালো করে কাজ করে এবং এটি একটি অনুঘটকের মতো কাজ করে এই বোরন। এই টোয়েন্টি পার্সেন্ট বোরন, এটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই টোয়েন্টি পার্সেন্ট বোরনটা আপনারা, এই যে বোরন টোয়েন্টি পার্সেন্ট, এই বোরনটা করমণ্ডল কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট বোরন আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই দেখুন, হ্যাঁ, ফলিয়া স্প্রে বোরন করমণ্ডলের টোয়েন্টি পার্সেন্ট, এই বোরনটা পরাগায়নের ভালো একটা কাজ করে। আর একটি কাজ কি হচ্ছে, ধানটার যে কালার, সেই কালারটাকে বেশ সুন্দর চকচকে ঝলঝলে যে কালার, সেই কালারটাতে কালার করে এই বোরন। দুটি জিনিস গেল, এক পটাশ, দ্বিতীয়ত বোরন। আর একটি জিনিস, এই সময় আমরা একটি পিজিআর ব্যবহার করব, যে সে পিজিআর নয় বন্ধুগণ, একবারই ব্যবহার করবেন, রেজাল্ট অবশ্যই পাবেন। অ্যামাইনো অ্যাসিড যুক্ত যে সমস্ত পিজিআরগুলি আছে সেগুলি আপনারা ব্যবহার করবেন। ফ্যানটাক ব্যবহার করতে পারেন, করমণ্ডল ফ্যান্টাক সব থেকে দুর্দান্ত রেজাল্ট। এই যে ফ্যান্টাক সব থেকে দুর্দান্ত রেজাল্ট, এটা অ্যামাইনো অ্যাসিড সব থেকে বেশি পরিমাণে আছে ফ্যান্টাকে, এটা আপনি ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট। দেখুন এই যে অ্যামাইনো অ্যাসিডটা আমরা এই সময় ব্যবহার করলে কি হয়, যখনই এই গাছটিতে অ্যামাইনো অ্যাসিড যুক্ত ফ্যান্টাক গ্রুপের যে ওষুধগুলো আছে যখনই পড়বে, এর সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে দ্রুত বাড়িয়ে দেবে। আর গাছ দ্রুত সালোক সংশ্লেষ প্রক্রিয়া যখনই করবে, গাছের খাবার তখন অটোমেটিক নিচ থেকে খাবার তুলবে, আর নিচ থেকে গাছ যখনই খাবে, এর যে যে ধানগুলো যেটা পরিপূর্ণ হবে, হ্যাঁ এখনও শীষে আছে, যখন ধানগুলো পরিপূর্ণ সেগুলো হলে সেগুলো ওয়েট পূর্ণ হবে, পুষ্টি হবে, ওজনদার হবে এই অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডের মধ্যে কিন্তু প্রোটিন এবং ফ্যাট দুটি উপাদান কিন্তু বর্তমান রয়েছে। তাই চাষি বন্ধুদেরকে বলবো, আপনারা এই সময় অ্যামাইনো অ্যাসিড গ্রুপের একটি ওষুধ ব্যবহার করবেন, এতে রেজাল্টটা আপনারা খুব ভালো পাবেন। তাহলে কি তিনটি এই সময় করবেন যখন ফুলা কমপ্লিট, সেইগুলো আরেকবার বলে দিই। এক, শূন্য শূন্য পটাশ, হয় আপনি স্প্রে পটাশ ব্যবহার করতে পারেন বা fertilizer potash M O P sixty percent সেটা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় নম্বর, বোরন ব্যবহার করতে হবে, প্রতি ড্রামে কুড়ি থেকে পঁচিশ কিংবা সর্বোচ্চ তিরিশ ড্রামে ব্যবহার করতে পারেন। তৃতীয়, আপনারা একটি অ্যামাইনো অ্যাসিডযুক্ত একটি ভিটামিন স্প্রে করবেন, যাতে এই গাছটিতে একবারে সালোক সংশ্লেষ ভালো হয়, প্রোটিন জাতীয় যে খাবার, খাদ্য খাবারগুলো এই গাছটি যাতে পায়, হ্যাঁ সেই রকম অ্যামাইনো অ্যাসিড গ্রুপের ভিটামিন সব থেকে ভালো এই সময়, এই স্টেজটাতে খুব ভালো কাজ করে। তাই কৃষক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা অন্যান্য কৃষক বন্ধুদের দেখার সুযোগ একটি করে দেবেন শেয়ারের মধ্যে দিয়ে। যদি কোনো কৃষক বন্ধু বুঝতে না পারে, এই ভিডিওটি বুঝতে না পারে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ফুল ডিটেলসে তাকে বুঝিয়ে বলবো যে কিভাবে সিস্টেমে কাজ করলে আপনি রেজাল্টটা ভালো পাবেন। আপনারা চাষ করে দেখুন, এই পদ্ধতি, এই সময়টা করুন, দেখবেন রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। কথায় আছে শেষ ভালো তার সব ভালো তার, তাই শেষ পরিচর্যাটা মোটামুটি ভালো করুন। আশা অনুরূপ আগের থেকে হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনি কিছু হলেও ধান বেটার রেজাল্ট পাবেন। এই সিস্টেমে যদি করেন হান্ড্রেড পার্সেন্ট কিছু হলেও বেটার রেজাল্ট পাবেন। আপনি যেটা একটা কল্পনা করছেন তার থেকে অন্তত দশ পার্সেন্ট কিংবা পাঁচ পার্সেন্ট বাড়বে। কত এর খরচা কিন্তু বেশি নেই, সামান্য কিন্তু খরচা। মনে থাকবেন শূন্য শূন্য পঞ্চাশ, শূন্য শূন্য পঞ্চাশ পটাশ, এটা অনলাইনে মাঙিয়ে নেবেন। তাই সমস্ত কৃষক বন্ধুদের আজ এই পর্যন্তই। পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।